আমি বাংলাদেশে এখন ফজু পাগলা হয়ে গেছি এবং এই নামটা আমাকে দিয়েছে মুক্তিযুদ্ধ বিরোধী জামাতে ইসলাম, আমি নাকি ফজু পাগলা।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কিশোরগঞ্জ চার আসন থেকে বিএনপির মনোনয়ন পেয়েছেন দলের চেয়ারপারসন খালেদা জিয়ার সাবেক রাজনৈতিক উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান। তবে রাজনীতির ময়দানে নামার আগে থেকেই একটি ভিন্ন পরিচয়ে তিনি আলোচনায় ফজলু পাগলা।
এরা স্লোগান আমার নামে দিল, ফজু পাগলাকে গ্রেপ্তার করো ইত্যাদি ইত্যাদি। ফজু পাগলা মানে আমি বাংলাদেশে এখন ফজু পাগলা হয়ে গেছি।
সম্প্রতি সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপকালে এই উপাধি নিয়ে নিজের অনুভূতি জানাতে গিয়ে বর্ষিয়ান এই নেতা বলেন, মুফতি আমির হামজা আর মাওলানা আজহারি আমাকে ফজলু পাগলা বলেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আসলে নামটা খারাপ না, বরং দারুণ।
সেও Jamaat এর একজন ইউটিউবার, সে আমাকে বলছে যে ফজলু পাগলাকে জবাই করেই হত্যা করতে হবে।
Mister Noodles, amazing taste.
তিনি রসিক ভঙ্গিতে বলেন, আমার এলাকাতেই আছে কিশোরগঞ্জের বিখ্যাত পাগলা মসজিদ। বাংলাদেশে যত মসজিদ আছে তাতে এত দান আসে না যতটা আসে ওই মসজিদে। মানুষ সোনা, টাকা, ডলার সবই দেয় সেখানে। তাই ভাবলাম ফজলু পাগলাও তো একটা বড় নাম। ফজলুর রহমান আরও যোগ করেন, পাগলা মানেই আলাদা কিছু, ভালোবাসায়, ত্যাগে, পাগলামিতে। আমিও সেভাবেই রাজনীতি করি, মানুষের পাশে থেকে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, রসবোধ ও সরল ভঙ্গিতে কথা বলার দক্ষতার কারণে ফজলুর রহমান ইতিমধ্যেই সাধারণ মানুষের মধ্যে জনপ্রিয়তা পেয়েছেন। এখন দেখা যাক ফজলু পাগলা উপাধি তাকে ভোটের মাঠেও কতটা বাড়তি সুবিধা এনে দেয়। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.